আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। এই রাস্তা দিয়ে যাওয়ার সময় হঠাৎ দেখি রাস্তায় জমে থাকা পানি এ কুকুরটি খাচ্ছে। ভালো করে চেয়ে দেখি কুকুরটি খুবই রোগাকৃতির এবং অনেক দুর্বল চিত্তের। কুকুরটিকে দেখে মনে হচ্ছে প্রচন্ড ক্ষুধার্ত, কয়েকদিন যাবৎ মনে হয় তেমন কিছু খায় নাই, পেটটা একদম পড়ে আছে, এমনিতেই রোগাকৃতির, তারপরও পেটের মধ্যে খাবার নেই। এই ধরনের প্রাণীদের আমরা রাস্তার আশেপাশে দেখি অসুস্থ হয়ে শুয়ে থাকতে, তাদের চিকিৎসা করার মতন কেউ এগিয়ে আসে না।
কুকুরটাকে
দেখি মনে হচ্ছে অনেক দুর্বল, তারপর আবার পেটের মধ্যে খাবার নেই।
আপ
আপনারা ঘর থেকে বের হলে এ ধরনের প্রাণী যদি চোখের সামনে পান তাহলে অবশ্যই তাদেরকে কিছু না কিছু খাবার কিনে দিয়েন বা সাথে কিছু থাকলে তা থেকে কিছু দিয়েন, কারণ এই প্রাণীদেরকে খাবার দেওয়ার মতন তেমন কেউ নাই। ওরা কিন্তু রাস্তার আশেপাশে ঘুরে বেড়ায় একটু খাবারের জন্য। এমন অসুস্থ প্রাণীকে যদি আপনি খাবার কিনে দেন তাহলে এর প্রতিদান আপনি অবশ্যই কোনো না কোনো একদিন পাবেন। এই কুকুরটাকে এই খাবারটা কিনে দেওয়ার সাথে সাথে কিন্তু কুকুরটা খেতে লাগলো, তার মানে বোঝা গেছে কুকুরটা অবশ্যই ক্ষুধার্ত ছিল এবং এই খাবারটা খাওয়ার পরেও কিন্তু চারপাশে খাবার খুঁজতেছিল।
বেন আমরা
আমরা কিন্তু চাইলেই পারি তাদেরকে কিছু কিছু খাবার কিনে দিয়ে তাদের পাশে থাকতে।
আপ
আপনি তাদেরকে চিকিৎসার ব্যবস্থা করতে না পারেন, অন্তত কিছু খাবার তো কিনে দিতে পারবেন।
আম।
আমরা যখন হাট বাজারে যাই বা কোনো দোকানের সামনে দাঁড়িয়ে থাকি তখন দেখি এই প্রাণীগুলো আমাদের কাছে আসে, কাছে এসে তারা বোঝায় তাদেরকে যেন কিছু খাবার কিনে দেই। অনেক সময় আমরা কিছু খাবার কিনে দিই, আবার অনেক সময় তাদেরকে তাড়িয়ে দিই। বেশিরভাগ সময় আমরা দেখি তাদেরকে খাবার না দিয়ে উল্টো তাদেরকে মেরে দেয়, মেরে তাদের পা হাত গোড় ভেঙে দেয়। এটা কিন্তু খুবই খারাপ কাজ, এটা কিন্তু আপনারা করবেন না। আপনাদেরকে যদি কেউ হাড়গোড় ভেঙে দেয় আপনারা কিন্তু ডক্টরের কাছে গিয়ে চিকিৎসা নিতে পারবেন, সুস্থ হতে পারবেন। ওদেরকে কিন্তু কেউ আর চিকিৎসা করবে না। যতদিন তারা বেঁচে থাকবে ততদিন কিন্তু ওই গ্লানিটা বয়ে নিয়ে যেতে হবে এবং আপনাকে কিন্তু সারাক্ষণই তারা কিন্তু বদদোয়া দিবে।